আমাদের নতুন করে আবার ফিলিপাইন ব্ল্যাক আখ রোপণ করতেছি আমরা। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই চোখের একটা কাটিং। তো আমরা এই দুই চোখের কাটিংগুলোই আমাদের যে নির্ধারিত জমি সেখানে আমরা রোপণ করতেছি। মূলত আপনারা যারা নতুন আখ চাষ করতে চান তারা সবাই চেষ্টা করবেন এরকম ডাবল চোখের কাটিং রোপণ করার। এই ডাবল চোখের কাটিংগুলো আপনার রোপণ করলে এটার রেজাল্ট সবচেয়ে ভালো হয়। আর আপনার যখন সিঙ্গেল চোখ লাগাবেন তখন এটার রেজাল্ট খুব একটা ভালো হয় না। তখন আপনাদেরকে আমরা দেখাবো আমরা কি পদ্ধতিতে আখ রোপণ করতেছি। এই যে এখানে আখের হচ্ছে কাটিং কাটা হচ্ছে, এই যে এরকম ধারাল দাও দিয়ে একবারে জমি থেকে আমাদের আখটা নিয়ে আসার পরে এখানে যেগুলো চোখ ভালো সেগুলো নেওয়া হচ্ছে এবং অপর পাশে যেগুলো চোখ খারাপ সেগুলো এখানে ফেলে দেওয়া হচ্ছে। তো আমরা এই যে দেখাই এখন আপনাদেরকে, আখটা খুবই সহজ একটা চাষ। এই যে আমাদের এখানে আহ কয়টা চারটা কাটিং আমরা বসাইছিলাম। এখানে এসে দেখাও, একটু কাছে থেকে দেখাও। এখানে আমরা চারটা কাটিং বসায় দিয়েছিলাম। আমরা এবার রিং পিট পদ্ধতিতে আখ রোপণ করতেছি। এই যে চারটা কাটিং থেকে অলরেডি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অলরেডি আটটা আখ হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে এখান থেকে আর আমরা তিনটা আখ নিব, অর্থাৎ আমাদের নির্ধারিত যে আখের জমি প্রত্যেকটা থোকা থেকে আমরা দশটার উপরে যে আখগুলো হবে সেগুলো আখ আমরা কেটে ফেলবো। তাহলে আপনার আখ মানে চিকন হবে। দশ দশের অধিক যদি আমরা আখ রাখি। তো এদিকে আসেন, আমাদের ছেলেপেলে আখ রোপণ করতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে এই যে বস্তাতে করে আখের কাটিং আছে, এগুলো আমাদের একটু এখানে রাখা ছিল। এই যে আমরা এইভাবে আমাদের যে রিং, প্রত্যেকটা রিংয়ে আমরা এইভাবে আখগুলো রেখে যাচ্ছি। সুন্দর করে একটু দেখাও যে কিভাবে রেখে যাচ্ছি। তো এইভাবে আখ রেখে যাওয়ার পরে আমরা এই আখের উপরে উপরের যে স্তরটা সেখানে শুধু আমরা জৈব সার দিয়ে এটা ভরাট করে দিব, তাহলে আপনার এটা সবচেয়ে ভালো হবে। এছাড়া আমরা এখানে কোনো রাসায়নিক ফার্টিলাইজার এখন পর্যন্ত আমরা ব্যবহার করিনি। আমরা এইভাবে আখগুলো রেখে যাচ্ছি, হালকা কাদাতে একটু চাপ দিয়ে রেখে যাচ্ছি। একটু আপনাদেরকে আমি একটা লাগিয়ে একটু দেখাই। ধরেন এটা একটা আখের চোখ। অনেকেই জানতে চেয়েছেন ভাই কিভাবে আখ রোপণ করতে হয়। এটা আমাদের নির্ধারিত একটা হচ্ছে গর্ত বা রিং যেটাই বলেন। তো এখানে এই যে সব সময় চেষ্টা করবেন আখের চোখটা উপরের দিকে রাখার। এইভাবে উপরের দিক রেখে আপনার জাস্ট মাটিতে এখানে রেখে গেলেই এখানে আপনার আখ হয়ে যাবে। এখন এখানে যদি আপনি হালকা মাটি দিয়ে ঢেকে দেন তাও হবে, যেহেতু আমাদের এটা খুবই শক্ত মাটি। এবং দেখেন আমাদের যে মাটিতে আখ রোপণ করতেছি এখানে ধারণা করা হয় আজ থেকে দুইশো বা তিনশো বছর আগে এখানে বসতি ছিল এবং এটা একটা কামার পল্লী ছিল। তাদের বিভিন্ন হাড়ির যে তৈজসপত্র সেগুলো এখানে মাটির নিচ থেকে বের হয়, ছোট ছোট হাঁড়ি বের হয়, থালা বের হয়। তো এই যে এগুলো হচ্ছে মাটির মাটির খণ্ড বিশেষ। তো এই জন্যে এই মাটিতে আখ হচ্ছে, মিষ্টি হচ্ছে, কিন্তু আমরা মানে খুব ইজিভাবে এখানে রোপণ করতে পারছি না মাটি খারাপের কারণে। তো আপনারা যাদের উর্বর মাটিতে আখ রোপণ করবেন তারা চাইলে একটু হালকা মাটি এই আখের উপরে দিয়ে দিবেন। তো আমরা মাটির পরিবর্তে আমরা এখানে জৈব সার দিব হালকা পরিমাণে। তো আমাদের আরও ওই পাশে আখের জমি আছে, তো আমরা সেখান সেখান থেকে আখ কাটতেছি আর এখানে আমরা রোপণ করতেছি। এবং আমাদের এটা একটা বিশাল বড় একটা প্রজেক্ট। আমরা চাচ্ছি যে এই মাটিতে আখ খুব ভালো হচ্ছে, তো আমরা পুরো মাটিতেই মানে পুরো আমাদের যে প্রজেক্ট সেখানে আমরা আখ রোপণ করব। সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। স্বপ্ন অঙ্কুর
নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতেছে। যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা স্বপ্ন অঙ্কুরে ভিজিটে আসতে পারেন এবং হাতে কলমে আখ চাষ থেকে শুরু করে বিভিন্ন ফল কিভাবে চাষ করবেন সেটা প্রশিক্ষণ নিতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন।